মানে কোনো রেজাল্ট পাওয়া বা ছোটবেলায় কেউ বলেছিল তোমাকে যে তুমি এরকম আ একটা ইন্ডাস্ট্রিতে সিঙ্গিং ব্যাপারে তুমি শাইন করবে বা এরকম কখনো কি কিছু হয়েছে?
এইটা না মানে আমি আমার বাবা মার মুখে শুনেছি অনেক ছোটবেলায়। একজনের, আমি নামটাও জানি না, আর আমি সত্যি মানে এখন মনে করলেও হয়তো নামটা আমি বলতে পারবো না।
হ্যাঁ। না, না, নাম নিতে হবে না। তুমি এমনি বলো।
আ মানে ওনার কাছে ছোটবেলায় নর্মালি যেরকম সবাই যায়, আমরাও গেছি, আমিও গেছি।
নরমাল, হ্যাঁ।
তো উনি প্রথমে আমার হাত দেখেই বলেছিলেন যে তুমি তোমার হাত না কাউকে কোনোদিন দেখাবে না।
হুম।
আমি বললাম ঠিক আছে, এটা আমি শুনেছি বাবা মার কাছ থেকে, আমি জানি না আদৌ ঘটনাটা কি, মেবি বাবা মা আমার সত্যি মিথ্যে কথা বলবেই না অবভিয়াসলি।
হুম, হুম।
কিন্তু ওইটাই ঘটনাটার পরে উনি বাবা মাকে বলেছিলেন তোমার মেয়ে বিদেশ যাবে। আর সত্যি আমি ঘুরে এসেছি, আমার দেশের বাইরে গেছি।
হুম। হুম। একদম।
এবং তারপরে থেকে আরও অনেক কথা বলেছে, বাবা মা আমাকে সব কথা বলে না, আর বলা উচিতও নয়, কারণ তুমি যখন সেই বিষয়টা দেখে নিচ্ছ বা শুনে নিচ্ছ না, তোমার একটা কনফিডেন্ট কাজ করবে, এটা হবেই তো আমার সাথে, আমি করে কি করব, খাটবো।
হুম। বলা উচিতও না, একদম। একদম। হুম, হুম, হুম। একদম। হ্যাঁ। তাহলে আমি কেন খাটবো? এই যে একটা ক্যাজুয়াল অ্যাটিটিউডটা চলে আসে।
হুম। তো আমার মনে হয় যে ভবিষ্যৎটা ভবিষ্যতের মতোই থাকুক, যিনি বলেছেন ওনারটা আমার মাথায়, এবং আমি তার জন্য কাজ করব।
হুম, হুম। হুম।
কারণ তারটা ভেবে যদি আমি চুপচাপ ঘরে বসে থাকি আজকে, তাহলে তো আমি যেতে পারবো না, সেই জায়গাটাই আমি অ্যাচিভ করতে পারবো না।
হুম, একদম। একদম।